বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের প্রিয় Hasib পারফেক্ট ফ্যাশন থেকে নতুন একটি কোয়ালিটি নিয়ে, কালামকারি, মিতা কালামকারি, নতুন নতুন একদম ডিজাইনগুলো হবে। দেখেন হলো প্রত্যেকটা ডিজাইনের হবে, কালার হবে চারটা করে, আর চারটা করে সেট নিতে পারবেন। আর এগুলোর মধ্যে নিলে মিনিমাম 12 পিস নিতে হবে, একদম পাইকারি রেটে পেয়ে যাবেন মাত্র 480 টাকা। রেটটা পড়বো মাত্র 480 টাকা। জামার ডিজাইনগুলো দেখেন একদম ফ্রি সাইজ, জামার লং হবে 48, সালোয়ার 2.5 গজ, উন্না ফুল 5 হাত। সালোয়ারের কাপড় কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম সুতি কাপড়। জামা উন্নাটা হবে এই যে দেখেন 5 হাত উন্না। যারা আপনারা পাইকারি নিতে চান অবশ্যই আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর। আমাদের দোকানে আসতে চাইলেও দোকানে এসে নিতে পারবেন, ঠিক আছে? কোয়ালিটি আছে অনেক, বিশাল কোয়ালিটি। আমাদের এখানে 100+ কোয়ালিটি আছে। এই যে দেখেন বাটিক প্রিন্টের মধ্যে কিন্তু এটা মিতা কালামকারি। ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর হবে। উন্নাটা হবে ফুল 5 হাত নামাজি উন্না। আর যারা আমাদের দোকানে আসতে চান অবশ্যই দোকানে আসবেন, নারায়ণগঞ্জ জেলা 2500 থানা বান্টি আদর্শ বাজার। উন্নাটা দেখেন অনেক সুন্দর, মাকড়সা সেটের মধ্যে আসছিল ওনাটা। যে এটা আরেকটা ডিজাইন, কালার হবে চারটা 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 করে সেট নিতে হবে। আপনার যে প্রিন্টটাই নেবেন চারটা করে সেট নিতে হবে এগুলোর মধ্যে। আবার কিছু আমাদের কাছে কিছু কোয়ালিটি আছে, যেরকম মালহা, জমজম, কাজ করা, অনেক কোয়ালিটি আছে, আপনারা সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবেন, ওইগুলা সিঙ্গেল সিঙ্গেল দেওয়া যায়, ঠিক আছে? আর এগুলা নিলে আপনার চার কালার চারটা মিনিমাম 12 পিস সেট নিতে হবে। আবার সব মিলেও 12 পিস নিতে পারবেন, কোনো সমস্যা নাই। যারা যারা পাইকারি নিতে চান অবশ্যই আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের পেজটা রাবেয়া মিনা বুটিক্স হাউস পেজটাকে অবশ্যই ফলো দিবেন, আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এই যে দেখেন এটা হচ্ছে ভাইরাল ডিজাইন, যেটা ভাইরাল কালার হবে চারটা, ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর, মাস্টার কালারের মধ্যে মালটা কিন্তু অনেক সুন্দর। দেখেন জামাটা, এটা কিন্তু অনলাইনে অনেক ভাইরাল একটা ডিজাইন, কালার প্রত্যেকটা চারটা করে ডিজাইন কিন্তু অনেক ভাইরাল, এটা অনেক রানিং একটা ডিজাইন এটা। আর আপনারা যদি নাও বিক্রি করতে পারেন সমস্যা নাই, আমাদের থেকে চেঞ্জ করে নিতে পারবেন। আর বাংলাদেশের 64 জেলায় কিন্তু আমরা কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি, সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে। আমাদের কাছ থেকে মিনিমাম 12 পিস নিলেই পাইকারি নিতে পারবেন। খালি 510 টাকা বিকাশ করে অ্যাডভান্স করে কনফার্ম করতে হবে অর্ডারটা। দেখেন এই যে এটা হচ্ছে জামাটা, আজকের ডিজাইনগুলো কিন্তু একদম নতুন কালেকশন, কালামকারির মধ্যে একদম সুন্দর হিট লিস্টের যে কালেকশনগুলো আছে এগুলোর মধ্যে এক নম্বরে আছে বর্তমানে মিতা কালামকারি। দেখেন উন্নাটা হবে ফুল পাঁচ হাত উন্না, নামাজি উন্না, ঠিক আছে? পরবর্তী ডিজাইনটা এই যে কালার চারটা অনেক সুন্দর, এটা কিন্তু ঝুড়ি ঝুড়ি প্রিন্টের মধ্যে, প্রিন্টগুলো অনেক সুন্দর। দেখেন কাপড় কোয়ালিটি হবে একদম সুতি কাপড়, একদম সুতি কাপড়। যারা আমাদের থেকে পাইকারি নিতে চান অবশ্যই ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। বান্টি বাজারের মধ্যে কিন্তু আমাদের দোকানই সব থেকে বড় শোরুম, একদম হোলসেল, যেটা বান্টি বাজারের রাজধানী যেটা বলে Hasib perfect fashion, ওইটাই আমাদের শোরুম। সমস্যা নাই, আপনারা চলে আসতে পারবেন। যাদের যাদের মনে করেন পাইকারি ব্যবসা করতে চান অবশ্যই আমাদের এখানে চলে আসবেন। আমরা কিন্তু বাংলাদেশের 64 জেলায় কুরিয়ারের মাধ্যমে মাল দিয়ে থাকি। এই যে এই ডিজাইনটা দেখেন, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। ব্যাক সাইডটা দাও, ব্যাক সাইডটাও হবে অনেক সুন্দর। দেখেন হাতার কাপড় নিচে অ্যাশটা দেওয়া থাকবে, প্রত্যেকটার কাপড়ে হাতার কাপড় জামার নিচে অ্যাশটা দেওয়া থাকবে। এই যে ওড়নাটা, ওড়নাটা হবে ফুল পাঁচ হাত ওড়না। আজকের ভিডিও লাস্ট ডিজাইন হচ্ছে এটা। দেখেন কালার চাইটা দেখেন, অনেক সুন্দর কালার, একদম চন্ডি প্রিন্টের মধ্যে। আজকে যেগুলো দেখাইছি বেশিরভাগই কিন্তু বাটিক প্রিন্টের মধ্যে, অনেক সুন্দর ডিজাইন। বাটিক প্রিন্টের মাল কিন্তু অনেক রানিং এগুলো। এই যে জামাটা ফুল 48 ইঞ্চি লং হবে। এটা হচ্ছে জামার ব্যাক সাইডটা, ব্যাক সাইডটাও কিন্তু অনেক সুন্দর। ওনাটা দেখাও। আজকের মতো আপনাদের মাঝে এখানে বিদায় নিচ্ছি। সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।